প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। মানুষ প্র্যাকটিস করলে কি না করতে পারে, আজকের যে ঘটনাটি বলবো তা হয়তো আপনাদের কাছে বিশ্বাসযোগ্য নাও হতে পারে, তারপরও ঘটনাটি বলছি। চোখের পাতা দিয়ে গাড়ি ও বিমান টানা, আশ্চর্য ঘটনাই। ঘটনাটি বলার আগে আপনাদের কাছে একটি অনুরোধ করছি, যারা এই চ্যানেলটিতে নতুন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত এ ধরনের ভিডিও পেতে চাইলে পাশের বেল আইকনের অল বাটনে ক্লিক করে রাখুন। এখন আসল ঘটনায় আসি। একজন মানুষ চোখের পাতা দিয়ে গাড়ি টেনে নিয়ে যাচ্ছে। কথাটি শুনতে অবিশ্বাস্য মনে হয়, বক্তাকে পাগল বলেও আখ্যা দেওয়া যায়। আজব হলেও ঘটনাটি কিন্তু একেবারেই নির্জলা সত্যি। এই আজব ঘটনাটি ঘটিয়েছেন 50 বছর বয়স্ক এক ব্যক্তি, চীনের স্থায়ী বাসিন্দা। এই ব্যক্তির নাম হচ্ছে টং চ্যাং স্যাং। দীর্ঘদিন মার্শাল আর্টের নিরবচ্ছিন্ন অনুশীলনের মাধ্যমে তিনি এই অসম্ভবকে সম্ভব করে তুলেছেন। তিনি প্রায়ই এই ধরনের কাজ করে। নানা ধরনের ও নানা আকারের গাড়ি তিনি চোখের পাতার সাথে বেঁধে নিয়ে টেনে নিয়ে গেছেন অনেক দূর পর্যন্ত। এখানেই শেষ নয়, ডং তার চোখের পাতার সঙ্গে আংটা বেঁধে একটি আস্ত বিমান টেনে নিয়েছেন 5 মিটার। চ্যাংস্যাং এমন কাণ্ড ঘটান চীনের চিলিন প্রদেশের চাংচুং আন্তর্জাতিক প্রদর্শনী কেন্দ্রে। এতে তিনি সময় নিয়েছেন 1 মিনিটেরও কম। বিমানটির ওজন ছিল প্রায় আধা টন। এক সাক্ষাৎকারে তিনি জানান, এই বিষয়ে তিনি 40 বছরেরও বেশি সময় ধরে এই চর্চা করেছেন, আর এই জন্য তিনি অসংখ্য পুরস্কারও লাভ করেন। সবাইকে ধন্যবাদ।